বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রিচার্ড বিয়েল ঢাকায় পৌঁছেছেন। আজ বুধবার 3 ডিসেম্বর 2025 সকাল 10টা 20 মিনিটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন বলে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন। বিমানবন্দর থেকে ঢাকায় এসে ডক্টর রিচার্ড বিল সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান। সেখানে হাসপাতালটির করোনারি কেয়ার ইউনিটে বা সিসিইউতে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। একই সঙ্গে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, খালেদা জিয়ার চিকিৎসা তদারকিতে যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলও ঢাকায় এসেছে এবং তারা এভারকেয়ার হাসপাতালে চলমান চিকিৎসা কার্যক্রমে যুক্ত হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain আগেই জানিয়েছিলেন, যুক্তরাজ্যের চিকিৎসক দেখার পর মেডিকেল বোর্ড প্রয়োজন মনে করলে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত থাকতে পারে। হাসপাতাল সূত্রে জানা যায়, গত রবিবার রাতে 2022 সালের 23 নভেম্বর শারীরিক জটিলতা দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার বুকে সংক্রমণ দেখা দেয়, যা হৃদযন্ত্র ও ফুসফুসে প্রভাব ফেলে। এ কারণে উচ্চ পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চলছে। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের জানুয়ারি অর্থাৎ 2025 সালের 7ই জানুয়ারি খালেদা জিয়া লন্ডন যান। সেখানে প্রথমে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেওয়ার পর তিনি কিছু সময় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেন। প্রায় 117 দিন লন্ডনে অবস্থানের পর গত 6 মে তিনি দেশে ফেরেন। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।